কতটা আমাদের মনটা দুষ্ট, এটা শাস্ত্রে বর্ণনা করেছে একটা কাহিনীর মাধ্যমে। সেটা হচ্ছে, তো এক রাজ্যে রাজা ঘোষণা দিয়েছে, তো রাজা একটা ছাগল পালতো। কি পালতো? হুম, রাম ছাগল দেখেছেন? হ্যাঁ, তো বড় একটা রাম ছাগল পালতো। তো রাজা বলছে, ঘোষণা দিয়েছে, আমার এই ছাগলকে যে সারাদিন মাঠে চড়াবে এবং খাওয়াবে, তো যে আমার এই ছাগলের পেট ভরাতে পারবে সারাদিন, আমি তাকে এক হাজার স্বর্ণ মুদ্রা কি দেব, পুরস্কার দেব। তো সবার লাইন ধরে গেছে, বলছে রাজা আমি যাব, আমি পারবো। বলছে ঠিক আছে, তোমরা সবার নাম লেখাও লিস্টে, খাতায়, এক এক দিন এক একজন আসবে। সবাই খাতায় নাম লিখিয়েছে। তো প্রতিদিন একজন ছাগলকে নিয়ে যেত আর সারাদিন ঘুরে ঘুরে ছাগলকে অনেক আইটেমের খাবার খাওয়াতো। আইটেম তো বুঝেন, অনেক ধরনের ঘাস পাতা এগুলি খাওয়াতো। তো খাইয়ে সন্ধ্যার সময়, মানে সন্ধ্যার আগে রাজার কাছে নিয়ে আসতো ছাগলকে। তো ছাগলকে বলতো, রাজা মশাই আজকে আপনার ছাগলকে পেট ভরে দিয়েছি, অনেক খাওয়া খাইয়েছি। তখন বলছে ঠিক আছে, দেখি ছাগলকে কেমন খাইয়েছে। তখন রাজা কি করলো, একটা কাঁঠাল পাতা, কাঁঠাল গাছের ডাল নিয়ে এসে ওই ছাগলের মুখে ধরছে। আর তো ছাগল তো কাঁঠাল পাতা দেখলে কি করে, আর সাথে সাথে হরে কৃষ্ণ মহাপ্রসাদ গোবিন্দ। তো ওই কাঁঠাল পাতা খেয়ে নিয়েছে। তখন রাজা বলছে, কই আমার ছাগলের তো পেট ভরে নাই, তুমি পুরস্কার পাবে না। তো এই করে প্রতিদিন রাজা ছাগল নিয়ে যেত, সারাদিন খাইয়ে এসে যেই রাজার কাছে আনতো আর কাঁঠাল পাতাটা মুখে ধরলেই তো সে, ছাগলের তো স্বাভাবিক, কাঁঠাল পাতা সামনে দিলে খাবেই, যতই পেট ভরা থাকে। তো এইভাবে প্রতিদিন সবাই আসছে, কেউ কোনো উপায় খুঁজে পাচ্ছে না, সবাই পরাস্ত হয়ে ওই এক হাজার স্বর্ণ মুদ্রা আর কেউ পাচ্ছে না। ওই রাজ্যে একটা নাপিত ছিল। নাপিত বুঝেন? তো নাপিত তো খুব বুদ্ধিমান হয়, আপনারা জানেন। বাংলা একটা কথা আছে যে নাপিতের বুদ্ধি নাকি ষোলো দিক দিয়ে আছে, মানে ষোলো দিক দিয়ে বের হয় নাপিতের বুদ্ধি, অনেক বুদ্ধিমান হয়। তো ওই নাপিত ওই রাজার কাছে গেছে, রাজা মশাই আজকে আমাকে সুযোগ দেন। তো কত হাতি ঘোড়া গেল তল, আর তো বলে কত জল, তুমি পারবে, দেখি চেষ্টা করেন। তখন ওই ছাগলকে নিয়ে গেছে। তো নিয়ে একটা বাঁশ বাগানে গিয়েছে ওই নাপিত। তো বাঁশ বাগানে গিয়ে ওই বাঁশ ঝাড় থেকে বড় একটা কঞ্চি, কঞ্চি বুঝেন, বাঁশের থেকে যে কঞ্চি বের, বড় একটা কঞ্চি সাইজ করে বানিয়েছে, বানিয়ে হাতে নিয়েছে। আর সামনে ছিল কাঁঠাল গাছ, ওই কাঁঠাল গাছের থেকে দুইটা ডাল পেরেছে। তো ডাল পেরে বাম হাতে নিয়েছে, আর ডান হাতে হইলো বাঁশের কঞ্চি। তো ওই বাঁশের ডালটা, কাঁঠালের ডালটা এর মুখের সামনে নেয়, যেই খেতে আসে আর কঞ্চি দিয়ে মুখের মধ্যে বাড়ি। এইরকম সারাদিন ওই ছাগলকে এরকম সাইজ করেছে, সারাদিন কিছু খেতে পারে না। যেই ওই কাঁঠাল পাতা খেতে আসে আর কি করে, ওই না ওই কঞ্চি দিয়ে মুখের মধ্যে বাড়ি। সারাদিন মানে বাড়ি দিতে দিতে ওটার অবস্থা আধা মরা, মানে নাজেহাল করে দিয়েছে। এখন তো সন্ধ্যা হয়ে গেছে, রাজার কাছে গিয়েছে, রাজা মশাই আপনার ছাগলকে আজকে বেশ খাইয়েছে, দেখুন পরীক্ষা করে। তাই নাকি? কিন্তু আমার ছাগলের মুখটা শুকনা শুকনা লাগছে, কই তুমি খাইয়েছো দেখি তো। তখন রাজা ওই কাঁঠাল গাছের ডাল হাতে নিয়ে ওই ছাগলের সামনে ধরেছে, আর ওই নাপিতের হাতে ছিল সেই কঞ্চিটা, আর ও কঞ্চিটা এরকম করে দেখাচ্ছে। তো ছাগল একবার ওই কঞ্চির দিকে তাকায় আর একবার ওই কাঁঠাল পাতার দিকে তাকায়। ও তো মনে মনে ভাবছে সারাদিন তো কম বাড়ি খাই নাই, এখন আর খাওয়া যাবে না, আর নেওয়া যাচ্ছে না, তাই না? তখন ও মুখ ফিরিয়ে নিয়েছে। তখন রাজা মশাই দেখলো তাই তো, ঠিকই তো। তখন বললো, রাজা মশাই এইবার তো আপনার ছাগল কি পেট ভরেছে? তখন রাজা মশাই তাকে এক হাজার স্বর্ণ মুদ্রা পুরস্কার দিল। তো এই গল্পটা শিক্ষণীয় খুব। তো আমাদের মনটা হচ্ছে ওই ছাগলের মতো, বুঝতে পারছেন? আমাদের মনটা কিসের মতো? কিসের মতো? বলতে লজ্জা হচ্ছে। আমাদের মনটা কিসের মতো? এই মন অনেক কিছু চায়, কিন্তু এই মনকে কি করতে হবে? ওই কঞ্চি দিয়ে বাড়ি দিতে হবে। যেই অনেক কিছু চাবে, চলো একটু সিনেমা দেখতে যাই, চলো একটু পার্কে যাই, অনেক কিছু এই লাগবে, সে মন অনেক কিছু চায়। মন হচ্ছে আমাদের সবচেয়ে বড় শত্রু।